হ্যালো ক্লাস, আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা আপনি এতদিন অবধি যা যা পড়িয়েছি সবকিছু বুঝতে পেরেছেন। তা আমি আগে যা পড়িয়েছি সেটা হচ্ছে আপনাদের সংজ্ঞা। এরপরে আমি পড়াবো যে সর্বনাম কাকে বলে। আশা করছি সংজ্ঞা পুরোটাই বুঝে বুঝে গেছো। যদি কোনো ডাউটস থাকে তাহলে কমেন্ট বক্সে জানাও সবাই, আমি ওটার আনসার দেওয়ার চেষ্টা করব। তাহলে এরপরে আমরা পড়বো হচ্ছে সর্বনাম। এরপর আমরা পড়বো হচ্ছে সর্বনাম। সর্বনামকে কিভাবে লেখে? এই যে স স ব নাম আর ম, ঠিক আছে, সর্বনাম। এরপর আমরা বলবো যে সর্বনাম কাকে বলে। তো সর্বনামের হচ্ছে সর্বনাম মানে কি, আমরা আগে সবার আগে বুঝবো যে সর্বনাম মানে কি। সর্বনাম মানে হচ্ছে সর্বনাম মানে কি? সর্বনাম সর্বনাম মানে হচ্ছে जिन शब्दों का प्रयोग संज्ञा के स्थान पर किया जाता है, মানে হচ্ছে জিন শব্দ কা মানে হচ্ছে যেই শব্দগুলো, জিন শব্দ কা মানে হচ্ছে যেই শব্দগুলো কা প্রয়োগ বা ইউজ সংজ্ঞা কে স্থান পর মানে সংজ্ঞার জায়গায় বা সংজ্ঞার পরিবর্তে করা হয়ে থাকে তাদেরকে বলা হয় কিয়া जाता है উन्हें সর্বনাম कहते हैं, মানে তাদেরকে বলা হয় সর্বনাম। যেমন হচ্ছে যেমন দুসরে শব্দ মে বা অন্য কোথায় যদি আমি বলতে চাই, এটা হচ্ছে কিন্তু দুসরে স শব্দ, শব্দ মানে অন্য কথায়, ঠিক আছে, আর দুসরে মানে হচ্ছে দুসরে, এটা স এটা রে, दूसरे। दूसरे शब्दों में सर्वनाम उस विकारी शब्द को कहते हैं। सर्वनाम ওই विकारी शब्द के বলা হয় जो पूर्ण पर पूर्ण पर संबंध से किसी भी संज्ञा के बदले आता है, যে সংজ্ঞার যে কোনো বদলে চলে আসে বা যে সংজ্ঞার যে কোনো জায়গায় যেটা আসে। সরল শব্দ মে যদি সহজ ভাষায় বলি, সর্ব सर्वनामों के बदले जो शब्द है उन्हें সর্বনাম कहते हैं। সব নামের আগে বা সব নামের পরে যে শব্দগুলো ইউজ করা হয় তাকে সর্বনাম বলা হয়।
সর্বনাম यानी सबके लिए নাম। সর্বনাম মানে হচ্ছে সবার জন্য নাম। इसका प्रयोग संज्ञा के स्थान पर किया जाता है। এটার যেটা ইউজ সেটা হচ্ছে সংজ্ঞার জায়গায় করা হয়ে থাকে, ঠিক আছে। সর্বনাম यानी सबके लिए নাম। सबके लिए নাম বলতে কি যে কোনো জিনিসের করসপন্ডিং এ বা অল্টারনেটিভ যেই ওয়ার্ডগুলো ইউজ করা হয় সেগুলোকে সর্বনাম বলা হয়। इसका प्रयोग संज्ञा के स्थान पर किया जाता है। এটার ইউজ, इसका মানে এটা হচ্ছে এটার ইউজ সংজ্ঞা के স্থান पर, স্থান पर মানে হচ্ছে তার পরিবর্তিতে, কিয়া जाता है মানে হচ্ছে করা হয়ে থাকে। আইয়ে দেখে कैसे, যেমন হচ্ছে আমরা দেখি, চলো দেখি তাহলে কেমন করে ইউজ করা হয়। আইয়ে দেখে মানে চলো দেখি, कैसे কিভাবে হয়। যেমন হচ্ছে राधा सातवीं कक्षा में पढ़ती है। রাধা ক্লাস সেভেনে পড়ে। রাধা ক্লাস সেভেনে, কক্ষা, এটা হচ্ছে কক্ষা, ক কক্ষা, এটা হচ্ছে কক্ষা, कक्षा में पढ़ती है। वह पढ़ाई में बहुत तेज है। যে রাধা কিসে পড়ে? ক্লাস সেভেনে পড়ে এবং সে পড়াশোনায় খুব ভালো। उसके सभी मित्र उससे प्रसन्न रहते हैं। তার সব বন্ধু বান্ধব তার থেকে খুশি, খুবই খুশি থাকে। উসকে, উসকে হচ্ছে এটা হচ্ছে উসকে সবই মিত্র, ম আর এটা হচ্ছে ত্র, মিত্র, ঠিক আছে। উসসে মানে তার থেকে, কার থেকে? রাধার থেকে খুব প্রসন্ন, এটা হচ্ছে প্র, প্রসন্ন লিখবো এভাবে, প স দন্ত ন, প্রসন্ন, প্রসন্ন रहते हैं, প্রসন্ন হয়ে থাকে। वह कभी भी स्वयं पर घमंड नहीं करती। সে কখনো নিজের উপরে ঘমন্ড করে না, ঠিক আছে। वह अपने माता पिता का आदर करती है, घमंड नहीं करती। वह अपने माता पिता के মানে হচ্ছে বাবা মাকে সবসময় আদর করে। আপনি দেখা কি উপর লিখে অনুচ্ছেদ মে, আপনি তোমরা দেখলে যে উপরে লেখা আছে যে অনুচ্ছেদ বা অনুচ্ছেদ বলতে হচ্ছে প্যারাগ্রাফটাতে के अनुच्छेद में राधा के स्थान पर वह, उसके, उससे, स्व, अपने आदि शब्दों का प्रयोग हुआ है। তোমরা দেখলে যে রাধার যে এই যে প্যারাগ্রাফটা আছে সেখানে কিন্তু আমি হচ্ছে রাধার বদলে ফার্স্ট স্ট্যাঞ্জাতে শুধু রাধা ইউজ করেছি, তারপরে তার বদলে वह, उसके, उससे, स्व, अपने आदि शब्दों का प्रयोग हुआ है। अतः ये सभी शब्द সর্বনাম है। এই কারণ এই কারণে এই সব শব্দগুলো সর্বনামকে সর্বনাম হয়ে থাকে বা সর্বনাম এদেরকে বলে থাকি। যেমন হচ্ছে এবার হচ্ছে वह, उसके, उससे, স্ব, আপনে, মানে হচ্ছে যে রাধার বদলে যেই ওয়ার্ডগুলো দিয়ে রাধাকে সম্বোধিত করা হয়ে থাকে সেগুলোকে সর্বনাম বলা হয়। যেমন হচ্ছে मैं, স্কুল যাউঙ্গা, ঠিক আছে, मैं स्कूल जाऊंगा, मैं स्कूल जाकर খেলুঙ্গা, मैं স্কুল যাউঙ্গা, मैं স্কুল जाकर খেলুঙ্গা। তাহলে বারবার ম্যাটা ইউজ করা হচ্ছে, দেখতে কেমন যেন খারাপ লাগছে জিনিসটা। তাহলে এই ম্যায়ের জায়গায় আমরা কি ইউজ কি ইউজ করতে পারি যাতে আমার সেন্টেন্সটাও সুন্দর লাগে এবং আমি আমি আমার আমাকেও বোঝাতে পারি যে ম্যা মানে আমি কথা বলছি সেটা, ঠিক আছে। তাহলে কি मैं स्कूल जाऊंगा, मैं स्कूल जाकर खेलूंगा, मैं स्कूल जाऊंगा और স্কুল जाकर, এখানে যদি আমি অর লাগাই দিই তাহলে আমি একটা ওয়ার্ডে আমি সবকিছু বুঝিয়ে দিতে পারছি, ঠিক আছে। আচ্ছা, এতখানি বুঝালাম, সেটাকে বুঝতে পেরেছো তোমরা? যদি কারো কোনো ডাউটস থেকে থাকে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, এবং আমার কাছ থেকে যদি লাইভ ক্লাসে নিয়ে তোমরা যদি পড়াশোনা করতে চাও তাহলে এই নম্বরে অবশ্যই যোগাযোগ করবে, যাতে কি তুমি আমাদের ক্লাসে পেইড ক্লাসে পড়াশোনা করতে পারো, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখব আচ্ছা এরপরে দেখব ইস প্রকার मैं তু, এইভাবে मैं तू वह आप कोई यह ये वे हम तुम कुछ कौन क्या जो सो उसका आदि সর্বনাম শব্দ है। যেমন কি ইস প্রকার বা এইভাবে मैं তু, ঠিক আছে, मैं তু वह, যেমন তু হতে পারে কি রাহুল ইধার আ, তু তুনে বা তু ইহা পে बैठेगा। তাহলে কি আমি কি বলছি যে আমি প্রথমে বলছি রাহুল ইধার আ, রাহুল ইধার তাহলে এখানে বারবার বলছি কি যে রাহুল ইধর আ বা রাহুল ইধর, রাহুল ইধর আ বা রাহুল ইধর बैठेगा, রাহুল ইধর बैठेगा। তাহলে বারবার রাহুল না বলে আমরা এটা জিনিস বলতে পারি যে বারবার রাহুল না বলে এটা আমরা বলতে পারি যে রাহুল ইধর আ, তু ইধর बैठेगा। তাহলে একটা ওয়ার্ডকে বারবার আমরা ইউজ না করে তু তু ইধর बैठेगा। ওহ যেমন হচ্ছে তেমনই হচ্ছে ওহ। তাহলে ওহ কি বলবো আমরা যে ওহ मैंने कल सुरेश को खेत में जाते देखा, ঠিক আছে, এটা একটা ফার্স্ট হয়ে গেল। তারপরে এবার এখানে ওহ যদি ইউজ করি যে আমরা যে मैंने कल सुरेश को खेत में जाते देखा, वह अपने हाथों में अपनी चप्पल उठाए चल रहा था। তাহলে কি এখানে হলো? তাহলে আমি সুরেশকেই বললাম, কিন্তু বললাম যে ও, যে আমি বলছি থার্ড পার্সন হিসাবে যে ও এটা এটা করছিল, যে নিজের হাতে চপ্পল উঠিয়ে হাঁটছিল। এবার আপ, আপ কাকে বলি? কাউকে হচ্ছে সম্মান দেওয়ার সময় যখন বলি তখন তাকে আপ বলি। যেমন হচ্ছে পাপা আজ আতে वक्त चॉकलेट ले आना, पापा आज आते वक्त चॉकलेट लेने चॉकलेट लेके आना। आप साथ में जलेबी भी लाना। তাহলে বারবার আমরা পাপা করে ডাকছি না, বা পাপা আজ আতে ওয়াক্ত চকলেট লেকে চকলেট লে আনা। তারপরে আমরা কি বলছি আপ সাথ মে জলেবি লানা। তাহলে কি আমি একই জনকে বলছি, আপ মানে কি বলছি এখানে পাপাকেই বলছি, কি বলছি যে তুমি চকলেটও নিয়ে আসবে এবং তার সাথে সাথে জিলাপিও নিয়ে আসবে, ঠিক আছে। তারপরে এখন আমরা যদি বলি যে আপ হয়ে গেল, তারপর কই, এবার কই কি বলি, কই দিয়ে ওয়ার্ড হবে, যেমন হচ্ছে আহ কই দিয়ে ওয়ার্ড হতে ইয়ে কই দিয়ে ওয়ার্ড হতে পারে যে আমরা এখন যখন বল যখন যদি আমি বলি যে রমেশ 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 হসপিটাল মে গিরা হুয়া হ্যায়, তাহলে কি এখানে কি বলবো? রমেশ হসপিটাল মে গিরা হুয়া হ্যায়, কোই তো উসে মার কে গয়া হ্যায়। তাহলে এখানে রমেশ হসপিটালে পড়ে আছে এবং কেউ ওকে মেরে গেছে, তাহলে কেউ ওখানে তার নামের জায়গায় এখানে কই বসিয়ে দিচ্ছি, ঠিক আছে। তেমনই এগুলো এগুলো দিয়ে আরো ওয়ার্ড তৈরি করা যেতে পারে, ঠিক আছে। আচ্ছা, কৌন ক্যা, যেমন হচ্ছে ওহ হাম তুম, वह हम तुम कुछ कौन क्या जो সো উসকা আদি, এইসব ওয়ার্ড দিয়ে আরো ইউজ করা যেতে পারে। সর্বনামকে ভেদ, সর্বনাম কয় রকমের হয়? আমরা যেমন এখন এতক্ষণ ধরে আমরা পড়লাম যে সর্বনামকে কাকে বলে বা সর্বনাম জিনিসটা কি হয়, সর্বনাম কি জিনিস হয় যেটাকে খাওয়া যায় বা পড়া যায় না কি হয়, ঠিক আছে। এবারে এবার আমরা পড়বো যে সর্বনাম কয় রকমের হয়। সর্বনামকে ছ ভেদ হতে হয়, এটা হচ্ছে কিন্তু ছ, ঠিক আছে, ছ মানে হচ্ছে সিক্স, হিন্দিতে হচ্ছে ছ এরকম করে লেখা হয়, ঠিক আছে, ঠিক আছে। সর্বনাম কে ছ ভেদ হতে হ্যাঁ, যেগুলো কি কি? পুরুষবাচক সর্বনাম, পুরুষবাচক সর্বনাম মানে হচ্ছে ছেলে, পুরুষবাচক সর্বনাম, পুরুষবাচক সর্বনাম হচ্ছে মেল সর্বনাম। নিশ্চয়বাচক, নিশ্চয় হচ্ছে কি ডেফিনিট সর্বনাম, ঠিক আছে। অনিশ্চয়বাচক আনডেফিনিট। সম্বন্ধবাচক, তার যেখানে যেটা বলবো তার সাথে কিছু সম্বন্ধ আছে কিনা সেটা হচ্ছে প্রশ্নবাচক, প্রশ্নবাচক মানে হচ্ছে কোশ্চেন আনসারেবল বা কোশ্চেনেবল সর্বনাম, ঠিক আছে। এবার সেখানে কি আছে এগুলো ডিটেলস গুলো আমরা পরে পড়বো, যার জন্য এবার পরে যখন আমরা পড়বো তখন আরো ভালো করে জানবো যে জিনিসটা কি হয় বা জিনিসটা কোন জিনিস হয়। এবার আমার এখানে পড়ানো যা আজ অব্দি এখন অব্দি তোমার যদি পছন্দ হয়ে থাকে বা তোমাদের কোনো কিছু ডাউটস যদি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং আমি যত তাড়াতাড়ি চেষ্টা করব যে তোমাদের ডাউটসগুলোকে ক্লিয়ার করে দেওয়ার জন্য। তো তোমাদের কিছু ডাউটস যদি থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, যেমন এখান থেকে কিছু যদি ডাউটস থাকে বা এর আগে থেকে বা সর্বনাম কাকে বলে এখান থেকে কিছু যদি ডাউটস থাকে, ঠিক আছে। তাহলে আর এবার তোমাদের কাছ থেকে যদি আমি এগুলো ইন্টারাকশনই না পাই তাহলে কিভাবে বুঝবো যে তোমার পড়া পছন্দ হচ্ছে না হচ্ছে? তো অবশ্যই জানাবে যে কি হচ্ছে। এবং তোমরা যদি চাও যে আমার কাছ থেকে ফার্স্ট আগস্ট থেকে আমাদের লাইভ ক্লাসগুলো শুরু হচ্ছে, তো তোমরা যদি চাও যে লাইভ ক্লাসগুলোতে জয়েন করতে চাও তাহলে অবশ্যই এই নাম্বারটাতে কল করতে পারো বা টেক্সট করতে পারো, ঠিক আছে। ঠিক আছে, আজকের থেকে আজকের জন্য তাহলে সর্বনাম এখানে অবধি থাক, তারপরে বাকিটা আমরা বা বাকি সর্বনামের যে পুরুষবাচক সর্বনাম বা নেক্সট যেটা আছে সেটা আমরা নেক্সট ক্লাস থেকে শুরু করব।